প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি, মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো। এই তো।
বাবা, যৌবনে দেখা যায় আপনার ফুটে উঠছে।
হুম, হচ্ছে।
যৌবন আছে নাকি নাই?
থাকবি লাগে থাকবো।
যৌবন আছে।
হুম,
আচ্ছা, ছেলেদের মন খুশি করার মতো সবকিছু আছে তো?
অবশ্যই।
তাই ছেলেদের যে যে দুটা জিনিস দেখলে সবচেয়ে খুশি হয় সেটা ঠিক আছে?
হুম, সব ঠিক আছে।
তাহলে তো বিয়ে বসতে পারবেন দেখা যায়।
হুম, বসবো তো।
আচ্ছা, তাতে স্বামীকে ভালোবাসা দিতে পারবেন?
অবশ্যই।
কয়বার?
যে এখন স্বামী যে আসে কয়বার কি এডি এডি কি তোমার বলন লাগবো? হুম, যে আসবো আমার পাশে বসবো, খাইবো থাকবো, সেই বুঝবো যে কয়বার যাইবো কয়বার আসবো।
ও, তাও তো কথা। আচ্ছা, না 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 না, ভুল হয়ে গেছে। যাই হোক, আপনি এখন বিয়ে বসতে চাচ্ছেন, শক্তিশালী পুরুষ লাগবে না নর্মালি পুরুষ দিলে হবে?
হুম, ইনশাল্লাহ ভাগ্যে শক্তিশালীও হতে পারে, নর্মালও হতে পারে।
নর্মালি পুরুষ দিয়ে তো আপনার সংসার করবেন না।
না, নর্মাল তো হেঁটেই এলাম, খুব কষ্ট করে তো আইলামই।
মেয়েরা তো নর্মালি পুরুষ পাইলে দুদিন পরে চলে যায়, আপনি যাবেন কেন তো?
হুম হুম, না।
তাই না? আচ্ছা, তাহলে কতদিন ধরে স্বামী ছাড়া?
তারপরে তিন বছর।
তিনটা বছরই সাগরে একটু ডুব ডুব দেয় নাই তো আবার?
না,
তারপরে পানি আসছে নাকি ঘুরে খেয়ে গেছে?
অবশ্যই আছে, আছে আছে, দেই না তাই, অবশ্যই আছে।
তাই? হ্যাঁ,
ধরো তো একজন এক দেবো, দশজন এক তার দেওয়া যায় না।
পানি টলটল করতেছে।
অবশ্যই যে পাশে থাকবি সে টলটলি পানি খাবে, আর যে থাকবে না সে খাবে না।
তাহলে ওই নৌকা দিয়ে যদি যায় তাহলে মাঝিটা শক্ত লাগবে,
লাগবেই তো, সবই শক্ত লাগবে।
তাই?
মাঝেও শক্ত লাগবে, হয়নির দিকে, পাশে থাকার দিকে, সব দিকেই শক্ত লাগবে। একদিকে খালি শক্ত লাগলে হয়?
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে কে আছে? খালি একটা ছেলে আছে। ভাই আমি তো অনেক খারাপ ধরনের কথা বললাম, আমার তো একটা ছেলে আছে, আমি মাদ্রাসা পড়াই।
আপনি করে?
হ্যাঁ, আমার ছেলের বয়স আট বছর।
তাহলে আমরা তখন যা একটু সাথে যাই করলাম কি।
যাই করলাম, পাশে থাকে।
আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো?
সত্যি সত্যি কিন্তু ভাই পাইনি তো মনের মতো একজন যাতে পাই।
ফ্যামিলিতে কে কে আছে আপনি বললেন যেন?
ফেলিনেতে কে আছে? মা বাবা আছে। আমার আব্বু অনেক অসুস্থ, গ্রামের বাড়ি থাকে।
তাই না? রাত কটার দিকে ঘুমান?
রাত এগারোটা এগারোটার দিকে ঘুমায়।
এগারোটা বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে?
হুম, কত দিন বারোটাও বাজে যায়।
বারোটা বাজে।
হুম, অবশ্যই তো, একজন যদি পাশে না থাকে তাহলে কেমন দেখা যায়?
স্বামীর জন্য টেনশন হয়?
একা একা কি ঘুমায়?
হঠাৎ করে এত স্বামী পাগল হয়ে গেলেন, রাত্রে কি ঘুমিয়ে আসে না?
হইতেই পারে।
এখন কি স্বামী ফুল বাল্লি বানাইছেন?
হ্যাঁ অবশ্যই। হুম, ফুল থাকেই তো।
এই দিয়ে কি এ দিয়ে কি চলে?
হুম, চলে। চল, যদি চলতো তাহলে কি সামনে আসতাম? তাহলে কি মিডিয়ার সামনে আসতাম কন?
কোন রকম হালকা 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 চলে না?
হালকা হালকা চলে।
আচ্ছা, প্রিয় ফল কি আপনার? কলা নাকি আঙ্গুর না বেদনা?
আমার প্রিয় ফল
কলা। মেয়েরা তো কলা পছন্দ করে কেন?
হইলেই হয়েছে, পেয়ারাও পছন্দ, কলাও পছন্দ, খাবার জিনিস তো যেটি ফল সবই তো পছন্দ।
আপনার কাছে ধন্যবাদ।